আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ দশ মে দুই হাজার চব্বিশ। আমি বিগত এক সপ্তাহ যাবৎ আপনাদেরকে কোনো আপডেট দিতে পারিনি, স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি দিতে পারিনি একটু বিজি থাকার কারণে। আসলে এখন একটু অনেক বিজির কারণে কিন্তু আমি সবসময় আপনাদেরকে আপডেটগুলো দিতে পারতেছি না। তা আমি চেষ্টা করব এখন থেকে আবারও আপনাদেরকে নিয়মিত আপডেটগুলি জানিয়ে দেওয়ার জন্য। তা দর্শক, আজকে চলে আসছি আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিটগুলির দাম কত এবং যারা আপ ডাউন টিকিট নিতে চান সেগুলির দাম কত। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যদি আসতে চান তাহলে কিন্তু সেই সমস্ত টিকিটগুলোর দাম অনেক বেশি। হ্যাঁ, আপনারা কবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাইলে আপনারা সেই কম দামের ভিতরে টিকিটগুলো নিতে পারবেন সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং অনেকেই বলেন যে ভাই আমরা আপনার কাছে জানতে চাই অফার আছে কিনা। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব কোন কোন ডেটে গেলে আপনারা অফারের টিকিটগুলো পাবেন। এখনও কিন্তু বেশ কিছু ডেটে আমাদের কাছে অফারের টিকিটগুলো আছে, যেগুলি আপনারা সিঙ্গেল টিকিট নিতে পারবেন অনলি পাঁচশো রিঙ্গিটের ভিতরে। চারশো নব্বই থেকে পাঁচশো, পাঁচশো বিশ এর ভিতরেই কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়া। সেগুলি আপনারা কোন কোন ডেটে নিতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ধরনের বিমান টিকিটগুলির আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি টিকটক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আইডিতে ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক, আজকে সর্বপ্রথমে বলবো যে অফারটি আছে আমাদের কাছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং মালিন্দো এয়ারলাইন্সেও কিছু কিছু ডেটে অফারগুলি আছে, মালয়েশিয়া এয়ারলাইন্সেরও কিন্তু কিছু কিছু ডেটে অফারগুলি আছে, যেগুলি আপনারা নিতে পারবেন। বিমান বাংলাদেশ, ইউএস বাংলা এগুলোর সিঙ্গেল টিকিটগুলি আপনারা নিতে পারবেন অনলি পাঁচশো রিঙ্গিটে। কুয়ালালামপুর টু ঢাকার যে সিঙ্গেল টিকিট অনলি পাঁচশো রিঙ্গিটে নিতে পারবেন। বুকিংয়ে মাল পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। এক্সট্রা মাল আপনারা জানেন যে বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলাতে যদি আপনারা নিতে চান এক্সট্রা মালগুলি কিন্তু আপনাদেরকে এয়ারপোর্টে পার কেজি পঁচিশ রিঙ্গিট করে দিয়ে নিতে হয়। হ্যাঁ, বরাবরের মতো ওই সিস্টেমেই কিন্তু আপনারা এখন অফারে যে টিকিটগুলো পাইতেছেন মাত্র পাঁচশো রিঙ্গিটেই ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানের টিকিটগুলো। হ্যাঁ, এই মে মাসের ভিতরে আমি আবারও আপনাদেরকে বলে রাখি, এখন আপনারা যদি টিকিটগুলো কিনেন এই মে মাসের ভিতরে কিন্তু আপনারা পাঁচশো রিঙ্গিটে টিকিটগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখন যদি আপনি আজকে আমার এই ভিডিওটি দেখে যদি আমাকে বলেন বা জুন মাসে আমরা যাব, জুন মাসে সিঙ্গেল টিকিট দেন, জুন মাসের সিঙ্গেল টিকিটগুলি আপনারা পাবেন না। জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে যদি আপনারা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান ইউএস বাংলা, বাংলাদেশ বিমান এগুলাতে, তাহলে মিনিমাম আপনাদেরকে এক হাজার রিঙ্গিট দিয়ে সিঙ্গেল টিকিটগুলি নিতে হবে।
মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো কিন্তু তার থেকেও অনেক বেশি, সতেরোশো আঠারোশো রিঙ্গিট, পনেরোশো রিঙ্গিট, চোদ্দোশো রিঙ্গিট, এভাবেই কিন্তু জুন মাসের ভিতরে টিকিটগুলোর দাম আছে। তা অনেকে আজ থেকে এক মাস দেড় মাস আগের যে ভিডিওটি আমি বলেছিলাম যে মাত্র এক হাজার পঞ্চাশ রিঙ্গিট আপ ডাউন টিকিট, সেই সমস্ত ভিডিও দেখে কিন্তু এখনও অনেকে আমাকে ফোন করতেছেন, এখন বলতেছেন আপনারা জুন মাসে যাবেন অফারের টিকিট। যে ভাই আপনি ভিডিওতে বলছেন এক হাজার পঞ্চাশ রিঙ্গিটে অফার আছে, আপনাদেরকে দেখতে হবে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি ডেট দিয়ে দিই কোন তারিখের ভিডিওটা। আপনি যদি আজ থেকে ছয় মাস আগের ভিডিও দেখে আজকে যদি আপনি আসেন সেই ডেটের টিকিট নেওয়ার জন্য, তাহলে তো আপনি নিতে পারবেন না। আশা করি আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, আমি আবারও আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, এই মাসের ভিতরে আজকে মে মাসের দশ তারিখ, মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর ভিতরে যদি আপনারা কেউ সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান, এখন কিনে রাখতে হবে ওই সমস্ত টিকিটগুলা। এখন আপনি কিনে রাখবেন দুই একের ভিতরে, তাহলে আপনি সেগুলো নিতে পারবেন অনলি পাঁচশো রিঙ্গিটে, বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, এক্সট্রা মাল এয়ারপোর্টে পার কেজি পঁচিশ রিঙ্গিট করে দিয়ে নিতে হবে। এবার আসি মালয়েশিয়া এয়ারলাইন্সের যে অফারগুলি আছে, মালয়েশিয়া এয়ারলাইন্সের অফার আপনারা কত রিঙ্গিটে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই আমার মাল অনেক বেশি, আমি মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে চাই, মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটের সঙ্গে অ্যাড করতে চোদ্দো পনেরো রিঙ্গিট করে কেজি লাগে, আমি আমার মাল বেশি, আমি যেটা আমার মালয়েশিয়া এয়ারলাইন্সেরটা নিলে আমার জন্য সুবিধা হবে, আমাকে একটু মালয়েশিয়া এয়ারলাইন্সের কথা বলবেন। হ্যাঁ, মালয়েশিয়া এয়ারলাইন্সে যদি আপনারা এখনও সেই টিকিটগুলো নিতে চান, এই মে মাসের পঁচিশ তারিখের আগে, আজকে মে মাসের দশ তারিখ, মে মাসের পঁচিশ তারিখের আগে বেশ কিছু ডেটেই কিন্তু আমাদের কাছে সিঙ্গেল টিকিটগুলো আছে, যেগুলি আপনারা নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ রিঙ্গিটে। বুকিংয়ে মাল পাবেন চল্লিশ কেজি, হ্যান্ডব্যাগে সাত কেজি। এই সাতচল্লিশ কেজি মাল আপনি টিকিটের সঙ্গে ফ্রি পাবেন। চাইলে এক্সট্রা আরও চল্লিশ কেজি পর্যন্ত আমি আপনাদেরকে টিকিটের সঙ্গে অ্যাড করে দিতে পারবো পার কেজি। যদি বিশ কেজির নিচে আপনি অ্যাড করেন তাহলে পনেরো রিঙ্গিট করে দিতে হবে, আর যদি বিশ কেজি থেকে চল্লিশ কেজি এর ভিতরে আপনি অ্যাড করে থাকেন তাহলে সেগুলো আপনি চোদ্দো রিঙ্গিট করে আমাকে দিতে পারবেন। সর্বোচ্চ চল্লিশ কেজি পর্যন্ত টিকিটের সঙ্গে মাল অ্যাড করে দিতে পারবো। তাহলে আপনি বুকিংয়ে এমনিতে ফ্রি পাবেন চল্লিশ কেজি, হ্যান্ডব্যাগে সাত কেজি, সাতচল্লিশ কেজি। এক্সট্রা যদি আপনি আরও চল্লিশ কেজি মাল টিকিটের সঙ্গে অ্যাড করেন তাহলে আপনি সর্বমোট সাতাশি কেজি পর্যন্ত মাল নিয়ে দেশে যেতে পারবেন মালয়েশিয়া এয়ারলাইন্সে। হ্যাঁ, এছাড়া যদি আপনারা চব্বিশ তারিখের পর থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই সমস্ত ডেটের টিকিটগুলো যদি নিতে চান তাহলে কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনাদেরকে নিতে গেলে মিনিমাম আটশো পঞ্চাশ রিঙ্গিট থেকে নয়শো রিঙ্গিট, আটশো পঞ্চাশ রিঙ্গিট থেকে নয়শো রিঙ্গিটে আপনারা নিতে পারবেন। বুকিংয়ে চল্লিশ কেজি, হাতে সাত কেজি। মাল নেওয়ার ক্ষেত্রে সেম একই সিস্টেম, ওইগুলোর সাথেও কিন্তু আপনারা টিকিটের সঙ্গে মাল অ্যাড করতে পারবেন এক্সট্রা আরও চল্লিশ কেজি পর্যন্ত। আর যদি আপনারা জুন মাসে যেতে দেশে যেতে চান, জুন মাসের যে টিকিটগুলো সেগুলো কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সে এক একটা ডেটে এক এক রকম দাম। কিছু আছে বিশ কেজি বুকিং হাতে সাত কেজি, কিছু আছে বুকিংয়ে দশ কেজি হাতে সাত কেজি, কিছু আছে বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি হাতে সাত কেজি, কিছু পাবেন আপনারা বুকিংয়ে চল্লিশ কেজি হাতে সাত কেজি। তবে ওই সমস্ত টিকিটগুলা মিনিমাম বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো রিঙ্গিট পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম।
তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে জুন মাসে গেলে আপনাদের টিকিটগুলোর দাম কত আসবে। আর যদি আপনারা এই মে মাসের ভিতরে দেশে যেতে চান তাহলে সেগুলি আপনারা সিঙ্গেল টিকিট কোন ডেটে গেলে কত রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন, এটা আশা করি ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এবার আসি, অনেকে বলেন যে ভাই আমার মালও অনেক বেশি, আমি এই মে মাসের ভিতরে দেশে যেতে চাই, সিঙ্গেল টিকিট নিয়ে গেলে আসার সময় আবার অনেক বেশি প্রাইস দিয়ে টিকিট কিনতে হয়, আমি একবারেই আপ ডাউন টিকিট নিতে চাই। হ্যাঁ, তাদের জন্য আপনারা যদি মে মাসের বিশ, একুশ, বাইশ এই সমস্ত ডেটে যদি যান, তিন মাস, চার মাস, পাঁচ মাস এই ধরনের ছুটিতে যারা দেশে যাবেন তাদের জন্য মালয়েশিয়া এয়ারলাইন্সে আমরা দিতে পারবো আপনাদেরকে চোদ্দোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরেই কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। তা যাদের প্রয়োজন, আজকে মে মাসের দশ তারিখ, আমি আবারও বলতেছি আজকে আমি ভিডিওটি করতেছি, এই সমস্ত সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। আপনারা এখনই আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে এই অফারের টিকিটগুলো দিতে পারবো। আর মে মাসের ভিতরে যদি আপনারা ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমান এগুলোর টিকিটগুলো নিতে চান তাহলে সেগুলি আপনারা চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো রিঙ্গিট এর ভিতরেই কিন্তু ইউএস বাংলা বাংলাদেশ বিমানের আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন যারা তিন মাস চার মাসের ছুটিতে যাবেন, দুই মাস তিন মাস অথবা চার মাস এই ধরনের। কিন্তু যদি জুন মাসে আপনি দেশে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রাইজে টিকিটগুলো পাবেন না। জুন মাসে যেতে গেলে বিভিন্ন রকম টিকিটের দাম আছে, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, চব্বিশশো পর্যন্ত টিকিটের দাম, আপ ডাউন টিকিট দুই মাস তিন মাসের ছুটিতে যারা যাবেন তাদের জন্য। তাই আজ থেকে বিগত পনেরো দিন বিশ দিন আগে আমি যে সমস্ত ভিডিওগুলো করেছিলাম তখন কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে যারা কুরবানির ঈদের আগে দেশে যেতে চান জুন মাসে, আপনারা এখন কম দামের ভিতরে টিকিটগুলো আছে, এখনই আপনারা এই টিকিটগুলো কিনে রাখেন। যারা তখন কিনেছেন তারা কিন্তু সাত আটশো রিঙ্গিট, পাঁচশো রিঙ্গিট, ছয়শো রিঙ্গিট তারা লাভবান হয়েছেন। আজকে ওই ডেটের টিকিটই যদি আপনি এখন নিতে চান সেগুলো আপনাদেরকে ছয় সাতশো রিঙ্গিট, পাঁচশো রিঙ্গিট, ছয়শো রিঙ্গিট বেশি দিয়ে কিন্তু টিকিটগুলো নিতে হতেছে। এখনও সময় আছে, আজকে মে মাসের দশ তারিখ, জুন মাস আসতে কিন্তু এখনও বিশ বাইশ দিন দেরি আছে, কিংবা কুরবানির ঈদ আসতে আসতে এখনও প্রায় এক মাসেরও উপরে বাকি আছে। আপনারা যদি এখনও টিকিট কিনে রাখেন তারপরেও কিন্তু আরও দশ দিন পরে যে টিকিটের দাম হবে তার থেকে কিন্তু এখন আপনারা দুই চারশো রিঙ্গিট, পাঁচশো রিঙ্গিট কমে টিকিট নিতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আগে আগে আপনারা টিকিটগুলো কিনে রাখলে আপনারা কতটুকু লাভবান হবেন। তা দর্শক, এরপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন আপনাদের কি প্রয়োজন। আর এই মুহূর্তে এই মে মাসের ভিতরে আপনারা জানেন অনেকেই আমাকে বলেন যে ভাই হঠাৎ করে ঢাকা থেকে কুয়ালালামপুরের টিকিটের দাম এত বেশি কেন? আপনারা অনেকেই জানেন যে কলিংয়ে যারা মালয়েশিয়াতে আসবে, বাংলাদেশ থেকে যারা কলিংয়ে মালয়েশিয়াতে আসবে তাদের কিন্তু লাস্ট সময় জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত, জুন মাসের তিরিশ তারিখের ভিতরেই কিন্তু আপনাদেরকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে হবে যারা কলিংয়ের ভিসা পেয়ে গেছেন তাদের তারা। এই কারণেই কিন্তু বর্তমান বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে টিকিটগুলি সেই টিকিটগুলির দাম অনেক বেশি। আপনারা যদি এই মে মাসের আজকে দশ তারিখ, মে মাসের যদি আপনারা তিরিশ তারিখের ভিতরে কেউ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান মিনিমাম দুই হাজার রিঙ্গিটের নিচে কোনো টিকিট আপনারা পাবেন না।
তা এর আগে যারা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে গেছেন তাদেরকেও আমি বলেছি ভাই আপনারা একবারে আপ ডাউন টিকিট নেবেন, শুধু সিঙ্গেল টিকিট নিয়ে যদি আপনারা দেশে যান পরবর্তীতে কিন্তু আপনাদের অনেক বেশি প্রাইস দিয়ে টিকিটগুলো কিনতে হবে। হ্যাঁ, এখনও আপনারা সুযোগ আছে, যারা সিঙ্গেল টিকিট কেটে গেছেন বিগত পনেরো দিন বিশ দিন কিংবা এক মাসের ভিতরে, আপনারা চাইতেছেন যে কুরবানির ঈদের পরে আপনারা আবার মালয়েশিয়াতে আসতে চান, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু এখনও অনেক কম দামের ভিতরে আছে। যদি আপনারা চান এখনই ওই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। ওই সমস্ত টিকিটগুলো এখন আমাদের কাছ থেকে বারোশো থেকে শুরু করে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো রিঙ্গিট এর ভিতরেই কিন্তু আপনারা কিনে রাখতে পারবেন। হয়তোবা এই টিকিটগুলোও আরও পনেরো বিশ দিন পরে আপনাদেরকে দুই হাজার বাইশশো রিঙ্গিট দিয়ে কিনতে হতে পারে। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের টিকিটগুলি সংগ্রহ করে রাখবেন। তা দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।